আমি তুমি হারা, আমি তুমি হারা, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা।
গত তেইশে ফেব্রুয়ারি রবিবার সোদপুরের দেশবন্ধু গার্লস হাই স্কুলে সকাল দশটায় মানব সংবেদের উদ্যোগে মানসিক স্বাস্থ্য মেলা দু হাজার পঁচিশ আয়োজিত হয় এবং সেখানে একটি শ্রেণীকক্ষে লিঙ্গ সাম্য এবং তার কিছু ভাবনা নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়।
মেলার মতো করে একটা পরিপাটি দৃশ্য আমাদের সামনে দৃশ্যায়িত হচ্ছে না, কিন্তু আমরা এটাকে এভাবেই ভাবছি যে মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা মেলা করতে পারি, আমরা উৎসব করতে পারি, আমরা ভাবতে পারি। বিভিন্ন সময়ের যে বিভিন্ন ভাবনাগুলো আমরা দেখেছি, প্রত্যেকটা ভাবনাই কিন্তু আসলে আমাদের মানুষের জীবনযাপনের সঙ্গে প্রত্যেকটা খুবই আঙ্গাঙ্গিক একটা সম্পর্ক রয়েছে, সেই জায়গা থেকে ভাবা।
এটা বৈষম্যের একটা কথা বলা যায় না এইভাবে কথা। প্রকৃতি আমাকে যে রংটা দিয়েছে সেটাই আমার। আজকে যে কতগুলো বিষয়কে প্রশ্ন করে দেখা দরকার, যে ধরুন আমি বলছি যে আজকে সামাজিক বিয়ের যে কোনো অনুষ্ঠান, সেই বিয়ের অনুষ্ঠানে ভয়ঙ্করভাবে পুরুষতন্ত্রের প্রকাশ আমরা দেখি, ভয়াবহ।
তো সেইখান থেকে যারা যিনি একজন একজন পিছিয়ে পড়া বর্গের মানুষ, একজন প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ যিনি বা।
কথা মানে একদম এই যে লিঙ্গ সাম্য বৈষম্যের কথা আমরা বলছি, বৈষম্যে বৈষম্যে মানে এটা যদি নিয়ে শুরু হয় যে বলছিলেন যে বছরের পর বছর কিন্তু চলতে থাকবে। সুতরাং সেইখানে যাওয়ার আগে আমি আমি একদম আমার বাড়ির ঘটনা দিয়ে একটা শুরু করি। একটা দিন আমি রুটি করছিলাম, তো আমার মেয়ে পাশে দাঁড়িয়ে আমার সাথে কথা বলছিল, তো কথা বলতে বলতে একটা রুটি পুড়ে গেছে রুটিটা।
স্কোরকার্ড, আমার পাশে একটি মেয়ে পরীক্ষা দিচ্ছে এবং স্কোরকার্ডটার নিয়ম হচ্ছে একটা কি দুটো। আমার একটা স্কোরকার্ড ভেঙে গেছে, একটা চেয়েছিলাম, উনি দিলেন না। যিনি ছিলেন পাশের মেয়েটিকে এক গোছা দিয়ে গেলেন। তো এবার তার স্লাইডে কিচ্ছু নেই, ওপর থেকে দেখে বললেন বাহ সুন্দর হয়েছে। এটাও কিন্তু জেন্ডার ইনইকুয়ালিটির কথা বলছে। এবার বলছি ইকুয়ালিটির সঙ্গে ইকুইটির।
আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী।
দেবী নহি সামান্যা নারী, পূজা করে মোরে রাখিবে ঊর্ধ্বে সে নহি নহি, খেলা করে মোরে রাখিবে পিছে সে নহি নহি। যদি পার্শ্বে রাখো মোরে।
তো শুধু হরমোন না, মানে শুধু হরমোন কি বলবো, তার সঙ্গে তার সারাদিনে তার এই নিজের ভালো লাগা, সেই জায়গাটা সে নিজেই পেতে আর চায় না, চায় নাই বলবো, কারণ কি প্রতি মুহূর্তে তাকে অনেক কিছু, মানে এই যে ধরুন যেমন বলছি তুলনা করা, যেমন বেঁধে রাখা, মানে অদৃশ্য মাধ্যমে এই জায়গাগুলো করতে করতে কি হচ্ছে, তার যে স্বাভাবিক স্ফুরণটা, তার হয়তো তিনটে রুটি খেলে পেটটা ভরবে, কিন্তু।
লিঙ্গ সাম্য, এটা কিন্তু নারীর অধিকার নয়। এবার টপিকটা বারবার ফিরে এসে নারীর অধিকারে আসছে কেন? তার মানে কোথাও কিছু খামতি থেকে যাচ্ছে। হ্যাঁ, তো একটা জিনিস খুব জেনারেলি দেখা যায়, ফেমিনিস্টদের মেরিবাদী বলে একটা ব্যঙ্গাত্মক একটা ভঙ্গি আছে তাদেরকে এভাবে বলার। আরও একটা মজার জিনিস হচ্ছে যে যেটাকে তাদেরকে।
কারণ আমরা স্ট্রাকচারটা দেখে দেখে অভ্যস্ত যে মেয়েরা এইরকমই করে, কিন্তু খুব অদ্ভুতভাবে আমি পার্সোনালি পোড়া জিনিস খেতে ভালোবাসি। এবার এই ধারণাটা যদি তৈরি হয়ে যায় যে না আমি মেয়ে বলে পোড়া জিনিস খাচ্ছি, তাহলে পুরো কনসেপ্টটা আলাদা তৈরি হয়।
আমি একটু একটা সংস্থা চালাই, সুস্থ জীবন বলে। সেখানে আমাদের এখানে মানসিক সমস্যা নিয়ে যারা ভর্তি হয়, ছেলেদের সংস্থাও আছে, মেয়েদেরও আছে। এই মুহূর্তে মেয়েদের মাত্র কুড়ি জন পেশেন্ট, ছেলেদের আশি জন পেশেন্ট। তাহলে কি মেয়েদের মধ্যে সমস্যা নেই? নিশ্চয় আছে, কিন্তু।
প্রথমত বলি যে আমি একজন মনোবিদ, ডাক্তার নই। যদিও আমাদের এখানে ডাক্তারবাবুরা আছেন যারা মনোরোগ বিশেষজ্ঞ। আসলে লিঙ্গ সাম্য বলতে আমরা এটা বলতে চেয়েছি যে আমাদের এই সমাজে, বর্তমান সমাজে যে লিঙ্গ বৈষম্য আছে, সেই বৈষম্য থেকে আমরা কিভাবে তার উত্তরণ ঘটাতে পারি তার একটা পথ পরিক্রমা বলতে পারেন, যে সেটারই একটা ভাবনা। এই ভাবনাগুলো নিয়ে আমরা বিভিন্ন জনের মতামত এবং মত বিনিময়ের মধ্য দিয়ে আমরা একটা রাস্তা খোঁজার চেষ্টা করেছি মাত্র। আসলে এই লিঙ্গ সাম্যটা আমরা এখন এই মুহূর্তে সামাজিক চাহিদা, অর্থাৎ সমাজ চাইছে, মানুষ চাইছে, বলতে পারেন যে নারী পুরুষ সকলেই চাইছে যে এই মুহূর্তে আমাদের মধ্যে একটা সাম্য বোধ তৈরি হোক, এটা নিয়েই আজকের ভাবনা। এই যে আমাদের মধ্যে যে বৈষম্যগুলো আছে, আমাদের ভেতরের যে বৈষম্যগুলো আছে, একটা পুরুষের ভেতরে যে পুরুষতান্ত্রিক সমাজে আমরা তো এখনও মনে করি যে আমরা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার এতেই রয়েছি। এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা থেকে সেটা কিভাবে সাম্যে রূপান্তরিত হতে পারে সেটাই আমরা চেষ্টা করছি। যেমন আমরা বলি এটা যে নারীরা যেমন সন্তানকে গর্ভে ধারণ করে, ঠিক পুরুষরা যেন সেই সন্তানকে মস্তিষ্কে ধারণ করে। দুটোই তাহলে সাম্যবাদ। অর্থাৎ এই সাম্য অর্থাৎ বৈষম্যমূলকতা ছেড়ে সাম্যে আসার, তার মধ্যে তিনটি পথের কথা আমরা ভাবনার চেষ্টায় আছি, ভাবনা চিন্তার মধ্যে দিয়ে আমরা বলবার চেষ্টা করেছি। প্রথমত হচ্ছে স্বাধীনতা, অর্থাৎ অর্থনৈতিক স্বাধীনতা, শিক্ষার স্বাধীনতা, এটা মূল জায়গা একটা নারীর বেঁচে থাকার ক্ষেত্রে, সমাজ সাম্যতার ক্ষেত্রে শিক্ষা এবং অর্থনৈতিক স্বাধীনতা, এটা মূল কথা। তৃতীয় কথা হচ্ছে যে সম্মান, আত্মসম্মান বোধ এবং ভয়হীন ভীতিহীন চলার যে স্বাধীনতা, সেই স্বাধীনতা কথা বলছি। দ্বিতীয় বলছি আমরা সমাজ এবং পরিবার এবং সব জায়গায় যাতে নারী তার নিজস্ব সম্মানে, নিজস্ব স্বাধীনতায় বেঁচে থাকতে পারে, তার জন্যে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এটাই মূল কথা আজকের আলোচনায় আমরা তুলে ধরা। আমার নাম গোপাল শেটিয়ার, মনোবিদ, মানব সংবেদ।